সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে, আর তোমাদের এক একটা লাইকে আমি ভিডিও করার উৎসাহটা অনেকটাই বাড়ে আমার। তো এখানে দেখো বাড়ির পেছন দিকে আজকে তোমাদের নিয়ে এলাম। এতক্ষণ ধরে মায়ের বাগানটা দিয়েই তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছিলাম, আর ফুল বাগান দিয়ে, মানে গাঁদা ফুলের বাগান দিয়ে। তো এখানে দেখো, এখানে আমাদের একটা পুকুর আছে যেটা এখন আর ইউজ করা হয় না, আগে খুব হতো। এই পুকুরে বাসন মাজতাম আমরা বসে বসে, আর এত নিচে গিয়ে বাসন মাজতে হতো। অনেক স্মৃতি জড়ানো আছে এই পুকুরে। একদিন তো এমন হয়েছিল থালা বাসন নিয়ে এই পুকুরে পড়েই গেছিলাম। আমি নয়, বাড়িতে যতগুলো বউ ছিল সবার সাথেই মনে হয় এই ঘটনাটা হয়েছে, কারণ পুকুরটা অনেকটাই মানে নিচু। আর দেখো এবার সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি। অনেকটা দূরে গিয়ে আগে বাসন মাজতে হতো, তো এখন আর এই সমস্যাটা নেই। এখন দেখ যে জল এখানে ঘরের সামনেই আছে, তো সেখানেই বাসনপত্র ধোয়াধুয়ি হয়ে যায়। তো এখানে দেখো ব্যাগপত্রটা গুছিয়ে নিলাম বাড়িতে যাওয়ার জন্য। আর এখানে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি। দেখো মা এখানে এই দড়িটাতে, মানে এই তারটাতে কাপড় মেলে দিয়েছে। সেই তারটা আগে এতটা উঁচু ছিল, আমি তো বিয়ের পরে, আগে তো শাড়ি পরতাম, তো বিয়ের পরে না এটাতে আমি শাড়ি মেলতেই পারতাম না, এতটা উঁচু ছিল। তারপর একদিন আমার শ্বশুরমশাই দেখিয়ে দিয়েছে যে এভাবে করে তুলতে মেলতে হয়। তো ওনার <laughs> দেখিয়ে দেওয়াতে আমি এটা শিখিয়েছি, তারপর আর দেখাতে হয়নি। আর যেহেতু আমাদের বাড়িতে কুয়ো ছিল, কুয়ো থেকে আমি জলও তুলতে পারতাম না। আগে তো গ্রাম বলতেই তো জানো কারেন্ট চলে যেত, গেলে তো আর আসতো না ভাই কারেন্ট। এরকমও দিন গেছে 10 দিন 12 দিন কারেন্ট আসেনি। তো ননদ আমাকে জল তোলা কুয়ো থেকে শিখিয়েছে, অনেক কিছুই শিখিয়েছে সে আমাকে। তো এখানে দেখো এবার ওয়েদারটা খুব একটা বেশি ভালো নয় আজকের, আবার সেম অবস্থা। এখন একটু একটু রোদ উঠেছে। আর এখানে দেখো মা থালা বাসন ধুয়ে নিয়ে এসেছে, আর মিঠি তো ওখানে ওর ফ্রেন্ডের সাথে খেলা করছে। বাজারে ওর একটা ফ্রেন্ড আছে, আমাদের বাড়ি থেকে বেরোলেই বাজার।
একদম বাজারের মাঝখানেই থাকি, গ্রাম বলে বোঝাই যায় না। তো যথারীতি ওদের সাথে কথা বলে স্নান ধান করে এবার গোপাল সোনার জায়গাটা রেডি করছি। গোপাল সোনাও তো বাড়ি চলে যাবে, তো গোপাল সোনা চলে গেলে মার খুব কষ্ট হয়, কি দেবে কি না সেটা বুঝে পায় না। যেহেতু উনি আমাদের বাড়ির সবচেয়ে, মানে আমাদের নয় সরি, ওনার এই বাড়ির সবচেয়ে ক্ষুদে সদস্য, তার জন্য ওনার জন্য সবার একটু মায়াটাও বেশি। তো এখানে গোপালের জায়গাটা রেডি করে এসে একটু বাইরে দাঁড়ালাম। তো একটু রোদ উঠেছে, তার জন্য বাইরে দাঁড়ালাম। ওর বাবা এখনও রেডি হয়নি, তো তারপর গোপালকে নিয়ে চলে যাব। তো যথারীতি করতে করতে দেখো গোপালের জন্য মা অনেকগুলো গাঁদা ফুল দিয়ে দিল, তারপর একটু ফল দিয়ে দিল কালকে গোপালকে দেওয়ার জন্য। যেহেতু গোপালের এখানে চলে আসলে মা কী দেবে কি না সেটাই বুঝে পায় না, বাড়িতে যাওয়ার সময়ও অনেক সময় এটা ওটা নিয়ে যায়। এই তো। আর দেখো এখানে এবার মাও আসছে, মাকে দেখাচ্ছি যে গোপালের গলাতে যে তুলসীর মালা দিয়েছি। মা বলছে এত ছোটো পাওয়া যায়? হ্যাঁ, এত ছোটো পাওয়া যায়। আর এখানে হালকা হালকা একটু রোদ উঠছে, কিন্তু আমাদের যেহেতু পরিবারের লোক সংখ্যা অনেক বেশি, দেখো জামা কাপড় প্রচুর পরিমাণে ঝুলছে, সব ভিজা জামা কাপড়, এই হচ্ছে অবস্থা। আর এখানে দেখো এবার সোজা গাড়িতে উঠে পড়বো। আর এটা হচ্ছে আমাদের রাইস মিল, যেখানে ধান থেকে চাল বের করা হয়, মানে ধান ভাঙিয়ে চাল বের করা হয়। তো যথারীতি সবাইকে টাটা বাই বাই করে এখন ছুটলাম বাড়ির দিকে। তো এই তো আবার চলে যাচ্ছি সেই ব্যস্ত জায়গাতে, কিন্তু যেতে মন না চাইলেও কি করার, যেতে হবেই, কারণ মেয়ের বিকেলে আন্টি আছে, তারপর কালকে থেকে যথারীতি আবার সব কিছু নিজের ব্যাক টু রুটিনে আনতে হবে, কারণ মেয়ের 18 তারিখ থেকে ক্লাস শুরু, আর খুব বেশি দিন নেই আমাদের ছুটির, তার জন্য বেরিয়ে পড়তে হয়েছে। আর বিকেলে একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে স্নান ধান করে গোপালকে নিয়ে তারপর বেরিয়েছি। তো এখানে দেখো এবার যেতে যেতে মিঠির পাপার সাথে অনেক কথা বলছিলাম যে আগে তো এই রাস্তাটা দিয়ে আমরা কত বাইকে এসেছি, শীতকাল অনেক কষ্ট করে আসতে হতো, কারণ যেহেতু এদিকের গাড়ি, এদিকে যদি আমরা গাড়িতে উঠতাম তাহলে বাড়িতে যেই জায়গাতে যেতে 1 ঘন্টা 15 মিনিট লাগতো, সেই জায়গাতে গিয়ে গাড়ি পৌঁছতো 2.5 ঘন্টা 2.75 ঘন্টা। <laughs> সেই দিনগুলো মনে পড়ছিল। আর এখন তো এতটাই আধুনিক হয়ে গেছে জীবনটা আমাদের, সেই দিনগুলো এখন আর গাড়িতে চাপতে হয় না, নিজেদের গাড়ি হওয়াতে মানে গাড়িতে আর চাপতে হয় না, সেটাই ওর পাপার সাথে কথা বলছিলাম। তো 4:25 বাজে, আর আমি এখানে এসে আগে একটু নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি।
আর এতটা ঠান্ডা লাগছে কি বলবো তোমাদেরকে, মানে আমার পেটের ভেতর ঠান্ডা ঢুকে গেছে জানো না তো। তো এখানে মিঠির জন্য একটু ম্যাগি সেদ্ধ বসিয়েছি, যেহেতু অনেকটাই আগে খেয়েছে ও, ওর নাকি খুব খিদে পেয়েছে, বলছে মা দুপুরবেলা কি রান্না করবে? বললাম দুপুরেই তো খেয়ে এসেছো মা। বলে বাড়িতে গিয়ে আমাকে কি দেবে? তো বললাম আচ্ছা ঠিক আছে তোমাকে ম্যাগি সেদ্ধ করে দেবো। তো এখানে ও নাকি দেখো না নাড়বে, তো যথারীতি ও নাড়ছে, দেখো অবস্থা দেখো। তো এটা হচ্ছে অনেকটা রাত্র, তখন খাওয়া দাওয়া করে বাসনপত্র মাজছি, রাতের খাবার দাবার শেষ করে। আর রাতের খাবার দাবার তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ডাল আর ও ডিমের অমলেট হয়েছিল, আর কি তোমাদের সাথে শেয়ার করব বলো, <laughs> শেয়ার করার মতো কিছুই নেই। তো যথারীতি বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে বাসনগুলো জায়গাতে রেখে দিলাম। দুপুরে সরি বিকেলবেলার চায়ের বাসনও রয়ে গেছিলো, সব রয়ে মানে পড়েছিল। এতটা ঠান্ডা লাগছিল, গিয়ে তাড়াতাড়ি লেপ কম্বল গায়ে দিয়ে পড়েছি, জানো না তো খুব ঠান্ডা লাগছিল। কেন আজকে এতটা ঠান্ডা লাগছিল সেটাই বুঝতে পারছিলাম না। হয়তোবা বিছানায় যদি না পড়তাম তাহলে ঘরটা গোছাতে পারতাম, ঘরটার কী হাল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কোথাও থেকে আসলে না কাজ করতে একদম ভালো লাগে না, পরের দিন থেকে ব্যাক টু রুটিনে আবার ফেরা যায়, কিন্তু যেদিন আসবে সেদিন যদি একদম খাওয়া দাওয়া করে শুধু ঘুমার টাইমে আসা যায় খুব ভালো হয়, তাই না? কিন্তু সেটা তো আর সম্ভব নয়, যেহেতু হ্যাঁ বিকেল বিকেল চলে আসতে হয়, কারণ এখন প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ে, গাড়ি চালাতেও অনেকটাই কষ্ট হয়। তার জন্য বাসনপত্র ধোয়ার পর এখানে টেবিলটাও মুছে নিচ্ছি, মুছে এবার সোজা ঘরে চলে যাব। ঘরে গিয়ে একটু জল খাবো। এখানে গরম জল খেয়ে গেছি, তাও আমার তেষ্টা মিটছে না। গরম জল খেতে যেন একদম ভালো লাগে না, কিন্তু তারপরেও ঠান্ডার জন্য খেতে হয়, না হলে এতটা পরিমাণে কাশি উঠে। গতকালকেও তোমাদের সাথে ভয়েস ওভার দিতে দিতে অনেকবার কাশি উঠেছে, একদম কাশির চোটে মনে হচ্ছিল ভেতর থেকে সব পাকিয়ে বেরিয়ে আসবে, এই রকমের অবস্থা। তো যথারীতি টেবিলটা সার্ফ দিয়ে ভালো করে দুবার মুছে নিয়েছি, না হলে ভালো লাগে না, একদম তেল চিটচিটে করে, তার জন্য। আর এখানে এবার দেখো সবগুলো সুইচ অফ করে দেব। আর আমি তো তোমাদেরকে আগেও বলেছি, দিনের প্রথম আগুন জ্বালাতে মানে রান্নাঘরে এসে একবার প্রণাম করি, রান্নাঘর থেকে যাওয়ার পর আগে একবার প্রণাম করি। আর ঘরে এসে পড়েছি, এখন ঘড়িতে 10টা 10 বাজে, খুব তাড়াতাড়ি এসে পড়েছি। এখন এডিটিং করে ভয়েস ওভারটা দিয়ে তারপর ঘুমাবো, আর এগুলো এখন আর মানে একদম গুছাবো না। তো যথারীতি একটু জল খাচ্ছি। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার প্রতিদিন ভিডিও দেখো অথচ ভিডিওতে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good night, tata, bye bye.